চলো খাবে, চলো।
কোথায়?
এই তো nandini।
এখানে? না না, এখানে আমি খাই না, উল্টো পাল্টা জায়গা আমি খাই।
কেন?
गजब बेइज्जती है।
কি খালি সেই থেকে চা খাওয়াচ্ছ বলো তো?
তো তুমি তো বললে চা খাবো চা খাবো, সন্ধ্যে থেকে
আরে চা খাবো বলেছি ঠিক আছে, খিদে পেয়ে গেছে তো, সেই থেকে ঘোরাচ্ছ সে বিকেল থেকে।
খিদে পেয়ে গেছে, চাটা খেয়ে নাও। সন্ধ্যের সময় একটু চা খেতে ভালো লাগে। তারপরে চলো আগিয়ে যাই, সামনে গিয়ে কিছু পেলে তখন সেখান থেকে আবার কিছু খাওয়া হবে।
সামনে এখানে কি আছে? এখানে কিছুই তো নেই, একদম ফাঁকা এরিয়া, কিছুই তো নেই,
কিছু নেই, চলো আগিয়ে যাই, গেলে তো নিশ্চয়ই কিছু পাবো।
কিছু পাওয়া যাবে না এখানে।
পাওয়া যাবে, পাওয়া যাবে, আগে গিয়ে দেখি আমরা।
খাওয়াবে তুমি? খাওয়াবে?
হ্যাঁ খাওয়াবো, আমি খাওয়াবো তোমাকে।
ঠিক আছে চলো তাহলে।
চলো। কই আসো, খাবে বলছিলে তো, চলো খাবে, চলো।
কোথায়?
এই তো nandini।
এখানে? না না, এখানে আমি খাই না, উল্টো পাল্টা জায়গা আমি খাই।
কেন?
তোমার মানে স্ট্যান্ডার্ড একটু কমে যাচ্ছে নাকি দিন দিন, যেখানে সেখানে বলে দিচ্ছ খাওয়ার জন্য?
না তুমি কি বলতে চাইছো একেবারে খাওয়ার কোয়ালিটি ভালো না?
না আমি তা জানি না, আমি খাইনি, কিন্তু আমি এত আজে বাজে জায়গায় খাবো না। তুমি অন্য জায়গায় যদি খাওয়াতে পারো তো চলো, নাহলে ছেড়ে দাও।
না না, আমি তোমাকে যখন বলেছি খাওয়াবো খাওয়াবো।
ঠিক আছে,
এবার তুমি যদি বলো এখানে পছন্দ নয়, অন্য জায়গায় যাবো আবার।
ঠিক আছে, আমি খাবো।